সম্মানিত ছাত্রছাত্রী এবং সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা ক্লাস শুরু করছি এ থেকে ওই পর্যন্ত, দীর্ঘ থেকে ওই পর্যন্ত। আমরা প্রথমে বর্ণগুলো এলোমেলোভাবে লিখে দিয়েছি এবং সেই বর্ণগুলো নিচের ছকে আমরা সাজিয়ে লিখব। এখানে লিখেছি। এরপরে আমরা যেটা দিয়েছি সেটা হচ্ছে যে খালি ঘর পূরণ। এখানে দেখেন আপনারা যে বাচ্চাদেরকে শেখানোর জন্য আপনারা এরকম একটা ছক তৈরি করে দিবেন। দেখবেন যে হচ্ছে ওরা এই ছকগুলোর মধ্যে অক্ষরগুলো করবে। এটা বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষা, ক্লাস পরীক্ষা, টিউটোরিয়াল পরীক্ষা, সকল পরীক্ষাগুলোতে এই ধরনের প্রশ্ন হয় এবং এ ধরনের প্রশ্নগুলো প্রত্যেকটা স্কুলে করে থাকে সচরাচর। তো আপনার বাচ্চারা এটা আমি I pattern দিয়েছি, তারপরে হচ্ছে যোগ প্যাটার্ন দিয়েছি, এখানে মাঝে একটা অক্ষর লিখে দিয়েছি। এবার দেখুন এখানে একটা বৃত্ত দিয়েছি এবং এই বৃত্তের মাঝে আমরা রি বর্ণটি লিখেছি। এখন এখানে রি এর আগের বর্ণ হচ্ছে দীর্ঘ উ, রি, এবং এর পরেরটা হচ্ছে ওই, দীর্ঘ উ, রি, ওই। এরপরে আমরা মাঝের এই বর্ণটা মুছে দিচ্ছি। এটাকে আমরা মুছে দিলে যে অক্ষরটা এখন পাবো সেটা এখানে আর একটা অক্ষর লিখলে দেখবেন যে এখানে আমরা এখন লিখলাম এ। তাহলে আমরা যদি এখন এ বর্ণটা লিখি তাহলে এর আগের বর্ণটা লিখবে এই বৃত্তের মধ্যে রি, রি এ, এখানে আমরা হচ্ছে লিখব ওই বর্ণটি। এর পরবর্তী স্টেপে আমরা এই বর্ণটাকে মুছে দিচ্ছি। এভাবে আমরা বাচ্চাদেরকে শেখালে পরে দেখব যে আমরা বাচ্চারা খুব সুন্দরভাবে শিখছে। এখানে আমরা ওই বর্ণটি লিখেছি, এখন আমরা লিখব ও এর আগের বর্ণটি। তাহলে ও এর আগের বর্ণটি কি? ও এর আগের বর্ণটি হচ্ছে এ। তাহলে পরে আমরা এখানে হচ্ছে এ, ওই, ও। এরপরে আমরা যদি এই বর্ণটা হচ্ছে মিলাইয়া দিই তাহলে পরে দেখব যে আমাদের পরবর্তী বর্ণটা পাবো। তাহলে এইভাবে আমরা বর্ণগুলো মোটামুটিভাবে বাচ্চাদেরকে শেখাইতে পারি। এখানে আমরা যদি ও বর্ণটি লিখে তাহলে পরে পাবো। এখানে দেখেন, এখানে আমরা এ, ওই, ওই, ও এবং এখানে হচ্ছে ঔ, ওই, ও, ঔ। এইভাবে আমরা বৃত্ত করে দিতে পারি। আমরা খাতায় এগুলো বাচ্চাদেরকে আঁকিয়ে দেবো, বাচ্চারা লিখবে। এবার দেখেন যে আমরা শব্দগুলো লিখবো। এখানে লেখা আছে, শব্দগুলো থেকে আমরা বর্ণগুলো আলাদা করব। এখানে দেখেন ছন্দকার আছে, ওই এলো ঐরাবত, উষাকালে ঋষি দেয় এক ঝাঁপ, ঋতু যায় ঋণ বাড়ে, 19 ঋষভ ওকে আসে।
এক আর একতারা বাজে ওই, ওই চিনেছি নম্র হই, ঐশী বসে উর্মি হাসে, ওল খেলে ওস্তাদ ও ঔষধ লাগে, এক্কা গাড়িতে একা এসো, দাদির ঔষধ নিয়ে যেও। এখানে দেখেন যে এখানে আন্ডারলাইন করা আছে, এই বর্ণগুলো আমরা পাশে যে প্রত্যেকটা, যেমন ওই এলো ঐরাবত, এখানে ও এ ওই এই বর্ণটা আমরা লিখব। উষাকালে এখানে দীর্ঘাউ আছে, আমরা এখানে দীর্ঘাউটা লিখব, তারপরে রি আছে রি লিখব, তারপরে এ আছে এ লিখব, এভাবে আমরা লিখব। আমাদের ইউটিউব চ্যানেল আছে @SBG school, আপনারা লাইক শেয়ার কমেন্টস করবে। আপনাদের কমেন্টস ভালো লাগলে আমরা ক্লাসটাকে আরও সুন্দরভাবে নিতে পারবো। ধন্যবাদ সবাইকে।